এই সুলেমান, এই যে যে ব্যাপারে আসার কথা ছিল, গাছগুলা যে বিক্রি করুম, আমার তো খুব তাড়াতাড়ি করা লাগবো, কারণ এখানে তো আমার একটা প্রজেক্ট চলবো।
না সাহেব, ওনার তো খবর দিছিলাম, উনি কইছিলাম তাড়াতাড়ি আইসেন, কিন্তু উনি যখন পর্যন্ত আসলো না, বুঝলাম না কি।
এমনি করলে কেমনে চলবো? এই ব্যাপারীর জন্য তো ব্যাপারী ফোন দিয়ে মাথাটা খেয়াল আইছে যে আপনি বিক্রি করেন না, গাছের দাম দর হইছে। তো তাইলে দেখা যায় এমনি যদি করে তাহলে সমস্যা না, তাহলে আমি অন্য কারো বিক্রি করে দেবো এটা।
না সাহেব, একটু অপেক্ষা করেন, দেখি আসে কিনা উনি।
আচ্ছা তাহলে তোমার কথাই আমি শুনলাম, একটু অপেক্ষা করলাম।
গাছটা হ্যাঁ কইলো, গাছ তো দেখি যেরকম ছবিতে দেখাইছে হেরম তো দেই না, চিকন মোটা এক সেমে গাছের কথা কইলো, এক এক সেমে গাছ তো দেই না। ভাই গাছ বলে বিক্রি করবেন?
হ্যাঁ গাছ তো বিক্রি করুম, ওই যে আপনার না ছবি পাঠাই দিলাম, আপনি কইলেন যে গাছ বিক্রি করেন না, আমি তো এর জন্য আর কাউরে বলি নাই। তো গাছ তো মনে করেন যে ই করে আমার খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি বিক্রি করতে হইব, খুব জরুরি।
ও আমিও তো আস্তে আস্তে লেট হয়ে গেল, গেছিলাম এক জায়গায় একটা দরকারে, হ্যাঁ একটা বাগান দিয়ে এলাম। তো আপনি যে পাইলে কইলেন গাছের যে কোয়ালিটি বা যেরকম ছবি দেখাইলেন সেরকম তো দেখি না গাছ।
হুম এই সোলেমান কি বলে, এই যে এত মোটা মোটা গাছ, তারপরে কয় যে গাছ মোটা না, এর চেয়ে মোটা আর গাছ হয় নাকি?
কি জানি, আমাকে বাগানে তো প্রায় গাছই মোটা, সবগুলাই সেম প্রায়।
কি এই ব্যাপারে কি বলে ভাই, আপনি দেখেন এত লম্বা গাছ, ঠিক আছে, আর এত মোটা মোটা, দু একটা চিকন তো থাকবোই বাজারে, তো এই বাগানে তো আর সব একরকম হইব না, একটু তো চিকন থাকবোই।
যাকে এই এসে ভাই, তাহলে কেমনে কত বিক্রি করবেন গাছ কিনে?
এখন আমি তো ফোনে এক লাখ টাকার কথা বলছি, তো তারপর আপনি আসছেন এত কষ্ট কইরা, তো ইটার দুঃখ কম বেশ হইব, কিন্তু বেশি কম বেশ তো আর করতে পারুম না। তাইলে ভাই ই করেন, আপনারা দুই একটা গাছ দেখায় হয় না, এই এই গাছটা দেখেন, এটা কি কম মোটা?
মোটামুটি
আগের যেটা দেখাইছে ওইটার চেয়ে অনেক মোটা এটা।
হয় একটু আছে, কিন্তু সব তো ভাই এক সাইমা দেখি না মানে।
এখন ভাই যাই হোক, বাগান তো আপনি দেখছেন সচক্ষে, এখন দেখলেন, এখন দেখা যায় আপনার কত খাটে, একটা দাম আপনি বলেন। তারপরে এই সুলেমান কি বলো, তাই না, কথা কি ঠিক আছে?
হ্যাঁ এটাই এটাই আপনি সাহেব যেটা করলেন এটাই ঠিক আছে।
ও আমার বাগান দেখাশোনা করছে, ওই আমার বাড়ি থাকে, অনেক বিশ্বস্ত। এখন আপনার কথা বলতেছে, আমি অন্য একজনে দিতে চাইছিলাম, পরে বলো যে না সাহেব আর একটু অপেক্ষা করার জন্য, ওর কথার জন্য আমি অপেক্ষা করতেছি। এখন আপনি একটা কম বেশ কইরা বাগানটা নিয়ে যান, আপনি তাড়াতাড়ি গাছগুলা কাইটা নিয়ে যাবেন।
তাহলে এই করেন, দাম দর তো করেন, কেমনে কত বিক্রি করবেন, কেমনে কত হইলে কোন এটা দাম শুনি।
আচ্ছা আপনি এই এক লাখ টাকা দিয়ে।
এক লাখ টাকা বেশি হয়ে যায় না?
না কই বেশি হয়, এতগুলা গাছ, এক দেড়শো গাছ বাগানের ভিতরে এক লাখ টাকা তো কমই।
গাছ তো এসে কম হইব না নাকি?
আপনি একটা দাম বলেন, আমি তো দাম চাইছি, আপনার একটা দাম আছে না, আপনি একটা দাম বলেন না কেন?
দেখলাম গাছ মোটামুটি, তাহলে এই করে ভাই দশ হাজার দেখি কন।
এই সোলেমান, ব্যাপারের কি মাথা মোতা ঠিক আছে?
কি জানি ব্যাপারে কিছু খাইয়া আইছি নাই, বুঝলাম না।
এক লাখ টাকা গাছের দাম চাইলাম, এই কয় দশ হাজার টাকা। ও তো পাতার দামও কয় নাই আমার বাগানের। এই ব্যাপারে তো মনে হয় যে কি কম, এই ব্যাপারে তো ভাই
হ্যাঁ
আপনি কি কন দশ হাজার টাকা?
ভাই, এখানে গাছ যা সব দেখলাম এক সাইমে গাছ না, এক সাইমে গাছ তো তাহলে কিছু বাড়াই বুড়াই দেন গো তো। এখানে গাছ তো এক সাইমে না, যেরকম ছবিতে দেখছিলাম সেরকম গাছ না কিনে।
সোলেমান, ব্যাপারের মাথা মোতা মনে হয় ঠিক ঠিক নাই, আর মাথা ঠিক করার ব্যবস্থাটা কইরা দাও সে।
ঠিক আছে সাহেব, আপনার কথা হইব।
আর মাথা ঠিক করার ব্যবস্থা করে দাও।
ব্যাপারী তো ব্যাপারী, গাছ হইলো এক লাখ টাকা, তুই তো পাতার দামি করছে দশ হাজার কইছো।
আর পাতার মধ্যে পাতার মধ্যে লাত্তি দাও, পাতার মধ্যে লাত্তি দাও, লাত্তি দাও পাতার মধ্যে।
সাহেব সাহেব ব্যাপারে গাছের দামে শিক্ষা দিয়ে দিছি, ও দ এক লাখ টাকার গাছ দশ হাজার কইছে না, ওর শিক্ষা দিয়ে দিছি।
আমার তো মাথা মতো গরম হয়ে গেছে ওর কথা শুই না, ঠিক আছে? আল্লাহর এইরকম একটা ব্যাপারই আমার নে কি কমু, একবার উচিত শিক্ষা হয়েছে, এরপর এই ব্যাপারই আর এই ফালতু কোনো দামই কইব না, ঠিক আছে না?
হ্যাঁ সাহেব ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন, ওর ইমন শিক্ষা দিছি।
অন্য ব্যাপারই আছে না, ওই যে যে দাম করছে ওরে ওরেই করো।
হ্যাঁ আরেকজনকে তাহলে ফোন দিতেছি।
এই ব্যাপারী, এসব ব্যাপারই জানে আর কোন সময় আমার এই বাগানের ভিতরে না ঢোকা পারে, ঠিক আছে? তোমার বলে দিলাম, এরপর যদি এগুলো যদি ঢুকে তাহলে তোমার অবস্থা খারাপ হইব, ঠিক আছে?
ঠিক আছে সাহেব, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কথাটা মনে রাখো।